বিষয় হচ্ছে বঙ্গোপসাগরের মোহনায় মোহনায় দ্বীপ হাতিয়া, দ্বীপ হাতিয়াকে বলা হয় সাগরকন্যা। ইলিশ মাছের মূল উৎপাদন এই হাতিয়া থেকে। আমরা গত বিগত দিনগুলিতে আমরা আমরা দেখেছি যে অভিযান পিছায়। গত বছর ছিল তেরো তারিখে, বারো তারিখে, তাহলে এবার আরো পাঁচ সাত দিন পিছাবে, অথবা মাছে মা ইলিশে বা ডিম আসার পরে অভিযান হয়। এবার যে চার তারিখ অভিযানটা দিল, একটা মাছেও কোনো ডিম নেই। আমরা এই দ্বীপ হাতিয়া থেকে, সাগরকন্যা দ্বীপ হাতিয়া থেকে সংশ্লিষ্ট মৎস্য অধিদপ্তর এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে অবহিত করতে চাই, বাংলাদেশের সকল জেলায় আনাচে কানাচে বর্তমানে ইলিশ মাছ পাওয়া যায়। আপনি বিভিন্ন স্পেশাল টিম পাঠিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখুন কোনো মাছের ডিম আছে কি না। যদি ডিম থাকে তাহলে অভিযানে আমাদের কোনো বাধা নাই, আর যদি ডিম না থাকে তাহলে অপরিপূর্ণ সময়ে অভিযান দিয়ে একটা দেশের প্রাকৃতিক সম্পদকে ধ্বংস করার কোনো অধিকার নেই। আমরা এদেশের প্রাকৃতিক সম্পদ রক্ষার জন্য, মা ইলিশ রক্ষার জন্য আজকে মানববন্ধনে এসেছি। পাশাপাশি আমাদের জোরালো দাবি, ভারত ও ইলিশ মাছের অভিযান দেওয়া হয়। বাংলাদেশে যখন এই অভিযান চলে তখন ভারতে অভিযান দেয় না, ভারতের নৌকাগুলি আসি বাংলাদেশের নৌ সীমানায় এসে ইলিশ মাছ আহরণ করে, মা ইলিশগুলি ধরে নিয়ে যায়। তাই আমাদের জোরালো দাবি, বাংলাদেশ এবং ভারত পার্শ্ববর্তী রাষ্ট্র, দুই রাষ্ট্রের মৎস্য আহরণ এবং মা ইলিশ বা ভরা প্রজনন একই তারিখে করা হোক। বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ এবং জাতীয় মাছ ইলিশকে রক্ষা করা হোক। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি বিশ্ববরেণ্য লোক, আপনি ব্যক্তি ডক্টর ইউনূস মানে একটা রাষ্ট্র, একটা রাষ্ট্রের চাইতে বড়। আজকে বাংলাদেশের এই প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের আপনার কাছে জোর দাবি, আপনি বাংলাদেশের মা ইলিশকে রক্ষা করুন এবং প্রকৃত ভরা প্রজননে অভিযান দেওয়া হোক। এই এই চার তারিখের অভিযান কে বা কারা কিভাবে দিয়েছে কোনো গবেষণা করে নাই মাছের উপরে, তারা ঘরে বসে অভিযান দিয়েছে। যদি আমরা মিথ্যা কথা বলে থাকি, আপনারা আপনাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, বিভিন্ন সরকারি তদন্ত কর্মকর্তা আছে, তাদেরকে দিয়ে বর্তমান বাজারে যে মাছগুলি যাচ্ছে সেই মাছগুলিকে পরীক্ষা নিরীক্ষা করে আপনারা অভিযান দিন। না হয় এই অভিযান আমরা মানি না, আমরা মান।